আজকে আমি আপনাদেরকে শিখাবো ইয়া গফুরু আছলিহহু ৪১ বার পাঠ করে কালো সুতায় ফু দিলে কি হয়। আমি আবারও বলছি, ইয়া গফুরু আছলিহহু ৪১ বার পাঠ করে কালো সুতায় ফু দিলে কি হয়। খুবই দামি এবং গুরুত্বপূর্ণ আমলটি। আমলটা আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে উপকৃত যখন হবেন তখন আপনি আনন্দিত হবেন। আর আমলটি করতে আপনার কোনো ধরনের টাকা পয়সা খরচ করতে হবে না, শুধু ৫ থেকে ৭ মিনিট সময় আপনাকে ব্যয় করতে হবে। যদি ৫ থেকে ৭ মিনিট সময় ব্যয় করতে পারেন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন, আপনার অনেক টাকা বেঁচে যাবে ইনশাআল্লাহ। প্রিয় ভাই বোনেরা, এই আমলটি কখন কিভাবে করবেন, কোন নিয়মে করবেন, আমলটি করে কিভাবে উপকৃত হবে, শুরু থেকে আমি শেষ পর্যন্ত আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা সঠিক নিয়মে এই আমলটি করতে পারবেন। তাই বিস্তারিত জানার জন্য, আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি না টেনে না কেটে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনি সঠিক নিয়মে আমলটি করতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, শুরুতেই বলবো আমলটি কিভাবে করবেন, তারপরে বলবো আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন। প্রিয় ভাই বোনেরা, তাহলে চলুন কিভাবে আমলটি করতে হয় জেনে নেওয়া যাক। যখন আপনি আমলটি করবেন, এর পূর্বে আপনাকে উত্তম রূপে ওযু করতে হবে। তারপরে আপনার কাছে কিছু কালো সুতা রাখতে হবে, অল্প কিছু করেন ৩ ফিট ৪ ফিট এই পরিমাণ কিছু কালো সুতা আপনার কাছে রাখবেন। তারপরে আপনার সামনে রেখে তারপর সেই কালো সুতাটা আপনি ডেকে রাখবেন, আপনি বাইরে রাখবেন না, ডেকে রাখবেন। যখন পবিত্রতা অর্জন করা হয়ে যাবে, তারপরে পবিত্র স্থানে বসবেন, আপনার সামনে কালো সুতা থাকবে। এরপর আপনি কি করবেন, আপনার জীবনের সমস্ত গুনার কথা স্মরণ করে ইস্তেগফার পাঠ করবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে, তারপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত নিয়ে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে ইস্তেগফার দুরূদ শরীফ যখন পাঠ করা হবে, কালো সুতায় ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি পাঠ করে আপনি সুতায় ফু দিবেন। সেই দোয়াটি সহিশুদ্ধ করে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। আর যখন এই দোয়াটি পাঠ করবেন তখন আপনার মনকে স্থির করবেন, মনোযোগ আনবেন। তারপরে মনে মনে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, হে আল্লাহ, যে সমস্যার জন্য, শারীরিক যে সমস্যার জন্য আমি আমলটি করতেছি, সেই সমস্যা আপনি দূর করে দিন। এই দোয়ার বরকতে আপনি সেই সমস্যা থেকে আমাকে মুক্তি দান করুন। এভাবে মহান রব্বুল আলামিনের কাছে বলে তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। আর সেই দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া গফুরু আছলিহহু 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 ইয়া গফুরু আছলিহহু। এভাবে যখন পাঠ করা হবে, আপনার সামনে যে কালো সুতা থাকবে এর মধ্যে আপনি একটি ফু দিবেন। কিরকম ফু দিবেন? আপনি কালো সুতাটা ধরে একটা গিট দেবেন, তারপর ফু দেবেন। যে সময় গিট দেবেন ওই সময় একটি ফু দেন, তারপর আপনি আবারও পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গফুরু আছলিহহু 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 ইয়া গফুরু আছলিহহু। এভাবে পাঠ করা শেষ, আবার একটি গিট দিয়ে সেই গিটের উপর ফু দেবেন। তারপরে আপনি মনে দরদ নিয়ে আবারও পাঠ করবেন। পাঠ বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া গফুরু আছলিহহু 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 ইয়া গফুরু আছলিহহু। এভাবে করা শেষ, আবার একটি ফু দিবেন কালো সুতায়, কালো সুতাটা গিট দিয়ে তারপর আপনি একটি ফু দেবেন। এভাবে কতবার পাঠ করবেন? 41 বার। 41 বার পাঠ করবেন। আর এভাবে 5টি গিট দিয়ে 5টি ফু দিবেন। তারপর আপনি আবার সেই সুতা ডেকে রাখবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ব্যবহার না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি ডেকে রাখবেন, সংরক্ষণ করে রাখবেন। এভাবে যখন 41 বার পাঠ করা হয়ে যাবে, তারপরে সর্বশেষ কি করবেন? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদের সাতবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, সাতবার। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. এভাবে যখন সাতবার পাঠ করা হয়ে যাবে দুরূদ ইব্রাহিম, তারপরে আপনার সামনে যে সুতা আছে সেই সুতা, পুরো সুতার মধ্যে আপনি দুটি ফু দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার আমলটি করা হয়ে গেল। কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করলেন, এবং এই সুতা কেমন করে ব্যবহার করবেন? এই সুতা আপনি কি করবেন? সুতি বলে দিচ্ছি, এই সুতা আপনি নিঃশ্বাস বন্ধ করে তারপরে কোমরে বাঁধবেন, কোমরে বেঁধে রাখবেন। সেই সুতা কোমরে বাঁধলে কি হবে? আপনার অনেক টাকা বেঁচে যাবে। আপনার কোমরে যদি ব্যথা করে, ব্যথা দূর হয়ে যাবে। মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস আস্থা রাখুন, পূর্ণ একের সাথে আপনি আমলটি করুন, আপনার কোমরে ব্যথা ভালো হবে। অনেক টাকা পয়সা খরচ করছেন, অনেক মেডিসিন সেবন করছেন, ঔষধ সেবন করছেন, অনেক ডাক্তারের শরণাপন্ন হয়েছেন, কোনোভাবেই ভালো হচ্ছে না। মহান রব্বুল আলামিনের শরণাপন্ন হন, তার কাছে ফরিয়াদ করুন, আল্লাহ আমার কোমরে ব্যথা ভালো করে দিন। এভাবে আমল করুন আর ফরিয়াদ করুন, অবশ্যই মহান রব্বুল আলামিন সেই সমস্যা আপনার থেকে দূর করে দিবেন। তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে। মানুষের কল্যাণে খেদমতে বেশি বেশি আপনি কাজ করবেন, অবশ্যই আপনার জীবন সুখময় এবং শান্তিপূর্ণ হবে ইনশাআল্লাহ।